আকাশ মক নামে একজন আঠারো বছরের যুবক মৃত অবস্থায় পড়ে আছে তো যথারীতি আমি আমাদের সিনিয়র অফিসারদের জানিয়ে দিই এবং ফরেনসিক মোবাইল টিমের জন্য মানে ফরেনসিক মোবাইল টিমদের খবর দেওয়ার জন্য অনুরোধ করি সেই মোতাবিক ফরেনসিক মোবাইল টিমদেরকে খবর দেওয়া হয় আমিও পার্সোনালি ফোন করেছি এবং তারা এখন রাস্তাতে আছে আসতেছে তো দেখা যায় ফরেনসিক মোবাইল টিম ইয়ে এসে তদন্ত করবে আরো তারপরে বোঝা যাবে কি এখানে কোনো নেগেটিভ কোনো কিছু আছে কি নাই নাকি কোনো নিহাতে একটা দুর্ঘটনা নাকি এখানে কোনো খারাপ কিছু আছে তারপরে তদন্তে বের হবে আর কি দেখেন এখন আমরা প্রাথমিকভাবে এখন আমরা কোনো কিছু বলতে পারবো না কারণ আমরা ডেড বডি এখনো টাচ করিনি তার ইঞ্জুরিটা কি ধরনের তাও আমরা এখনো জানি না ফরেনশিপ টিম এই ব্যাপারে একটু এক্সপার্ট তাছাড়া আর ডা ডক্টর পোস্টমর্টেম করার পরে আরও বেশি ক্লিয়ার হবে তাই আমরা এখন প্রাথমিকভাবেও বলার মতো আমরা আমাদের এরকম ইয়ে নেই না আছে অবিবাহিত আঠেরো বছর মাত্র এখনো হ্যাঁ আর এই এই গ্রামেরই কলসি সৎঙ্গ পাড়ারই শুনেছি সে নাকি এক দেড় বছর ধরে ড্রাগস এডিক্টেড ছিল এ এইট পাস করে নাইন পর্যন্ত পড়াশোনা করেছে এটা তার বাবার থেকে জিজ্ঞাসা করে জানলাম কি